দেখুন ইতিপূর্বে এই ঘটনায় ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে হিসাব পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি হিসাব পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিলো না হিসাব পড়ার কারণে আপনার আশাকর্মীকে তার থেকে বার করে দিয়েছিল হিসাব পড়ার কারণে এক ছাত্রীকে চর মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি আকর্ষণ আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিমদের ভয় পেয়ে গেলে কুকিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াকার সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সমাজের মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে যদি উনতিরিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন পরে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে তা তো গুরুকে করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবী দিবসে দিতে হবে কুর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে বা অন্যান্য যারা জাতি আছে তারা দিতে হবে চাইবে সেটাই আমি নয় কিন্তু আমি যেটা প্যাসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ কখনো রুকিয়ে নিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এইগুলো হচ্ছে আমার মনে হয় তো এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে কোকাতে একটা সভা ছিল যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মা শান্তি কামনা করলেন কিন্তু সেই সভাতে যে তৃণমূল সম্পদ কর্মীরা ডিজে গান বাজিয়ে তাদের আত্মা শান্তি বিচারে ব্যানার লাগানো আছে দেখুন এইটা তৃণমূল কংগ্রেসের কালচার কোথায় কী করতে হবে তারা ভুলে গেছে সবেতে ডিজে জ্ঞান কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো এই ধরনের তাদের কালচার কালচারে পরিণত হয়েছে এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নাই যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে দেয় না মাঝ পথে আটকে দেয় যারা জাতীয় পতাকা কেড়ে নেয় ছিঁড়ে নেয় তারা এগুলো দেখা যাবে ছোট তো একদিকে চাকরি প্রার্থীরা রাস্তায় আন্দোলন করছেন অন্যদিকে পুজো কমিটি বাসের যে অনুদান সেটা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিয়েছে পুজো কমিটিকে নয় একটু ঘুরিয়ে করছে এটা ক্লাবকে দিচ্ছে প্রায় তেতাল্লিশ হাজার ক্লাব কি ওটা দিচ্ছে অ্যাকচুয়াল ওটা হচ্ছে এক বেশ কয়েকটা কারণ তার মধ্যে মোদী বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা এই লড়াই চলছে কে বড় হিন্দুদের নেতা হবে এই নিয়ে লড়াই চলছে আর এদিকে অর্থনৈতিক দুরবস্থা আপনাদের এই ভাঙন এক নম্বর ব্লকে দু নম্বর ব্লকের কথা বলছি এই যে বরালি ঘাটের ব্রিজ এই কাঠের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটে ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের ননমুড়ি হসপিটালে টাকটা ঠিক মতো নয় কিছু হলেই চিত্তরঞ্জে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্তরঞ্জ এই নর্মালি নলমুড়ি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক দুটো ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই আর এই দিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো বকরে চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোটটাকে আনার জন্যই টাকা দেওয়া দেওয়া হচ্ছে একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিতে এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে তাহলে কি সংখ্যালঘুদের জন্য আমি তো নতুন করে আর কেন বলবো শুধু শোষণ করা হচ্ছে তোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে বিজেপি চলে আসবে নয় মমতা ব্যানার্জি বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো বলেছিল ভুলে যাচ্ছেন না মমতা ব্যানার্জি চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয় প্রায় একশোটা সিট একশোটার অধিক সিটে মুসলিম ভোট ট্র্যাক্টার হয় হার জিতের ক্ষেত্রে ফ্যাক্টর হয় তাহলে বিজেপির ভয় দেখালি তাহলে মুসলিমরা অন্য কোনো জায়গায় যাবে না ভোটটা পকেটে রাখবে মুসলমানদের পকেটে ভরে নেবো উন্নয়ন তো দূরের কথা মাতাল বানাবো আমি ভাঙড়ের কথা বলছি বারবার আমি বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের জন্য বারবার ডিমান্ড করছি উনিশশো সালে একটা কলেজ হয়েছিল ভাঙড়ে মহিলা কলেজের জন্য বলছি হিমঘরের কথা বলছি সেক্ষেত্রে কোনো হরক্ষেপ করছে না কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই বারো তেরো বছরে ভাঙড়ে মদের দোকান কিভাবে বৃদ্ধি পেয়েছে সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে মমতা ব্যানার্জি কিন্তু একুশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেনি শুধু বিজেপি কেন বলছেন আরও দল তো ভাঙড়ে আছে তাদের উপর অত্যাচার হচ্ছে না শুধু আইসেফের আমরা করছি বলো দাম বাড়ছে আমি বারবার একটা কথা সাধারণ মানুষকে বলে এসেছি হাজার টাকা বারোশো টাকা আপনার বাড়িতে দিচ্ছে কিন্তু সপ্তাহ শেষে আপনার কাছ থেকে কত টাকা উসুল করছিল বুঝতে পারছেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের তেলের সরষে সরিষার তেলের দাম কোথায় পেঁয়াজের দাম কোথায় সবজির ফলমূলের দাম দেখুন কোথায় পৌঁছাচ্ছে কিন্তু যে যে চাষি চাষ করছে সে কিন্তু সেই অর্থে টাকা পাচ্ছে না মধ্যখানে দালাল বই পড়ে টাকা বেরিয়ে যাচ্ছে চাল ডালের দাম দেখুন আলুর দাম দেখুন বুঝলো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে মমতা ব্যানার্জির রাজ্য সরকার কি কেন্দ্র সরকারের কোনো সদ ইচ্ছে নাই এই দামগুলো কমানোর তারা চাইছে গরিবি বাড়ো গরিবি বাড়লে ওই রেশন রেশন দেবে তুলে খাবে আপনি আমি তুলে খাব আর যেই বিরোধিতা কেউ করবেন অন্যায় করলে বলে তো রেশন বন্ধ করে দেবো ফলে ওই এক নায়ক প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো কলকাতায় মন থেকে কিন্তু প্রকাশ্য বলছে গরিব কর্মী টাকা দাও তো বলবেন আপনারা বলছেন আগামীতে তাকে সুযোগ দেবেন কি দেবেন না আপনারা জানেন